Phone করে আসতে বল।
আরে কিছু হয়নি।
কি হচ্ছে কি হচ্ছে, তাড়া করেছিস কেন সুজয়? সুজয় কি আজকে কি নিয়ে ঝামেলা হচ্ছে তোমাদের মধ্যে? আজকেও
আজকে সব
কালকে আমার সাথে কি শুরু করেছিল জিজ্ঞাসা কর আগে।
কি করেছে?
কালকে আমার সাথে কথাই বলেনি আমার সাথে,
কথা শোনে না,
কেন সুজয় কেন কথা বলেনি তুমি? কদিন আগে তো ঝামেলা মিটলো, আজকে আবার কিসের?
শুনে দেখ তুই,
কি হয়েছে বলো,
ভীষণ বদমাইশ ও।
কি করছে এখন?
এর নাম সুমু মানা বলে সেভ করে রেখে দিয়েছে।
শুনে। আরে তোর নাম্বার ছিল না শুনোটা?
হ্যাঁ তার নাম্বার ছিল, এর নামে দোষ দিচ্ছ।
হ্যাঁ আবার শুরু করলো। ওটা সোমর নাম্বার ছিল।
হ্যাঁ ওটা শোনে না, আমি জানি না।
আচ্ছা তুমি নাম্বার নাও, নাম্বার নিয়ে কল করে দেখো।
হ্যাঁ আমার হয়ে গেছে কালকার, আমি জানি তো।
তাহলে ওটা কাজ ছিল?
আরে জানি তো, জানি তো।
হ্যাঁ কি জানো? হ্যাঁ
তারপর দাঁড়া,
ফেলে দাও, আজকে আগের দিন নদীতে ফেলে দিচ্ছি, আজকে ধানের জমিতে ফেলে দাও। শোনো না শোনো না, আজকে কি হয়েছে বলো তো? তুমি হচ্ছে মানে আমি তো সেই মামার বাড়ি গেছিলাম, তখন হচ্ছে সুজয় বলছে যে আমি ওর সঙ্গে কথা বলছি না, ঠিক আছে? দিয়ে ও তোমার নাম্বারটা আমাকে দিল, আমাকে দিয়ে বলছে যে তুই ওকে ফোন কর, ফোন করে আসতে, ফোন করে আসতে বল।
আরে কিছু হয়নি, কিছু হয়নি, আরে কিছু হয়নি, আরে চুপ কর না।
এদিকে শোনো না, ও কিন্তু কথা বলছে না, কিন্তু ও বলছে যে ফোন করে আসতে বল, মানে তোমাকে আসতে বলছে যাতে তুমি একটু মানাও, যাতে তুমি একটু মানাও।
আমি কিছু বলিনি, হ্যাঁ আমি বলিনি, আরে আমি কিছু বলিনি ওই,
ও আমার সাথে কথা বলছিল না।
হ্যাঁ কিন্তু আমাকে ফোন করে বলছে যে ওর সাথে কথা কথা বলছে না, ওকে একটু ডেকে নিয়ে আয়, বল তুই চুপি চুপি নিয়ে আসবি।
হ্যাঁ আমি কেন বলছি?
তুই বল বলিস নি।
হ্যাঁ আমি বলিনি, আমি বলিনি, হ্যাঁ
বলো আমার সঙ্গে বলো।
এরকম করে বেশ ভালো লাগে, মানে কেউ কথা বলছে না তো ওই আসবে, এসে বলবে, মানাবে যে রাগ করে আছে কেন কথা বলছে না,
আরে আমি বলিনি, ওই
রাগ করে রাগ করেছো?
সেই জন্যই করেছিল।
আর আমি আসতে বলিনি, ওই কি বলে যে ঘুরে বেড়াচ্ছে,
রাগ করে আছে শোনা
আরে রাগ করেছে বলো না।
আগের দিন সব ছেড়ে দিয়েছে।
তো ছাড়বো না,
কি ছেড়ে দিয়েছে?
ওই দেখ,
কি ছেড়ে দিয়েছে? তোমার গার্লফ্রেন্ডের দেওয়া আমি সারবো।
আর কোনো দিকে, আর কোনো দিকে কিছু কথা হবে না, এটাই ভালো, ভালো হয়েছে বেশ।
আস্তে হাঁটো না, অত স্পিড কিসের? কেউ
তাকাস না, এসে মাত দেখো।
ওই দেখ, ওই দেখ, লাইক ক্যামেরা যে কবে খাবো আমি দেখিলে সব সময় ক্যামেরা।
তো গাইজ এখন হচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে বাড়ি, মানে বাজারের দিকে, কাষ্টডাঙ্গা বাজারে। সুজয়ের গার্লফ্রেন্ডের সঙ্গে Vlog করতে করতে যাচ্ছি। এই তো ভালো আছো তো? সবাই এদিকে ভিডিও করছি, সুজয় তুমি ভিডিও করছো না, আমি ভিডিও করে যাচ্ছি। তুমি কিন্তু একটাও কাপেল ভিডিও ছাড়ছো না, সবাই কিন্তু কাপেল ভিডিও দেখতে চাইছে, কিন্তু আমার থাকলে আমিও বানাতাম গাইজ, কিন্তু আমার নেই বলে আমি
আমি ভিডিও কি তুই তো করে দিচ্ছি। হ্যাঁ এটা কাপেল, হ্যাঁ হ্যাঁ কাপেল।
আরে ভিডিও করলে তো সমস্যা হচ্ছে, ওখান থেকে তো বোঝা
বানাতে পারছি না।
হুম
যাচ্ছে না।
হ্যাঁ এটা ঠিক বলেছো, কিন্তু আমারও কাপেল ভিডিও করার খুব ইচ্ছা, কবে হবে সেই ইচ্ছা পূরণ ঠিক নাই।
আমি কিন্তু ফোন ফোন করিনি, ওই করেছিল।
না না না, যেটা সত্যি সেটা বলছি, ব্লগে হচ্ছে আমরা সবসময়
আমি সব জেনে গেছি,
কি যে আমি কল করিনি,
সত্যি কথা বলি।
আমি সব জেনে গেছি।
হ্যাঁ আমি আমি কেন আসতে বলবো? ঠিক আছে আমি আসতে।
সবচেয়ে এবারে বুঝে গেছি। এবার যদি রাখতে থাকলো আমার সাথে কানেকশন থাকবে, মানে বলো এর জন্য আমাকে ফোন করেছো, আমাকে কখনো ফোন করে না তো।
এবার হ্যাঁ
ওরা আমার সাথে তোমার সাথে ঝামেলা হবে, ওটা কি করে জানলো?
চলো এখন আমরা যাচ্ছি হচ্ছে সুজয়, বিকাল রাতের বেলা মেলায় যাবা তো?
হ্যাঁ হ্যাঁ যাবো যাবো।
কোন মেলা?
তুমি যাবে?
হ্যাঁ জলেশ্বর মেলা।
ও তাহলে মেলার Vlog, মেলায় আরো সুন্দর সিনেমাটিক ভিডিও দেখিয়ে দেবো ওখানে।
এই আমি যাবো না,
আর মানে কি বলতো, ওদের এখানে মেলা হচ্ছে তো, এদিককার মেয়েগুলো একটু একটু লাইন টাইন চলে হালকা হালকা, সেগুলোর বাস আমিই দেবো,
বারোটা বারোটা বেজে যাবে একদম পুরো খতম।
তোমার বাস আমি দেবো। তো যেদিন আমার হবে সেদিনকে আমার বাস তুমি দেবা।
এমনি আর কেউ পছন্দ করে না, দুটো কি আসছিল নাকি তাও পাঠিয়ে দিলি।
ও ক্লাস কে ছিল গো? হ্যাঁ কে ছিল?
কে ছিল?
আমি জানি, ওই তো ওই যে
কে ছিল?
ওই দেখছে ভিডিও।
ভিডিও দেখছো?
হ্যাঁ
এখন দেখিনি, কে ছিল ওটা?
কি হচ্ছে কি হচ্ছে, তাড়া করেছিস কেন সুজয়? মেরে ফেলবি। হে দৌড়াচ্ছে কেন? কি হলো, দৌড়ালে কেন হঠাৎ করে? কি হয়েছিল? হ্যাঁ ও হঠাৎ করে গাইস দৌড়ে পুরো হাঁপিয়ে দিল। কি করতে দৌড়ালে বুঝলাম না, কুকুরে তাড়া করেছিল? বড় কুকুর পাশেরটা।
আমি করিনি।
আচ্ছা সুজয়, এই জায়গাটার নাম কি সুজয়?
হোম ডাকবেন,
ভোমরার বিল। তো তুমি এখানে এসে তোমার গার্লফ্রেন্ডকে নিয়ে মাঝে মাঝে আসতে পারো তো, কি বেশ কি সুন্দর জায়গা। চলো এখানে কটা তোমাদের সিনেমাটিক শট আমি তুলে দিচ্ছি, তুমি তো এ তোলে না তা না, যাতে অন্যরা সন্দেহ করে বলে তা না বেশি ওরম করে কি আছে।
ফোন পড়ে যাবে, কিছু করে ফোন পড়ে যাবে।
হ্যাঁ এই জায়গাটা গাইস এরকম ফোন পড়ে গেলে একবারে শেষ। এখন হচ্ছে আমরা ভোমরার বিলের এখান থেকে কিছু কাপেল ভিডিও শুট করে এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি।
হ্যাঁ তোর খবর আছে।
তুমি মেলায় যাবা?
আমাকে নিয়ে যাবে না, নিয়ে যাবে না।
শিওর বলতে পারছো না তা না? কে নিয়ে যাবে না? ও ঠিক নিয়ে যাবে, মানে শিওর বলতে পারছি না গাইস, বাট যেতেও পারি। গিয়ে যদি যাই তাহলে ওর সঙ্গে পার্ট টুর ভিডিওটা শেয়ার করবো।
এই যে Soumya আবার আরেক
দেখো দুজনে ফোনের মধ্যে ব্যস্ত, ওকে বাড়ি দিয়ে আসি। আর নেক্সট পার্ট জলেশ্বরের মেলায় দেখি কি হয়, ব্লগটা আসতেও পারে।